Smart duniya নতুন একটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনাদেরকে খুব ভালো একটা খবর দিচ্ছি, যে খবর আপনারা আগেই পেয়ে গেছেন। যাদের যাদের জব কার্ড আছে তাদের তাদের বকেয়া টাকা কিন্তু মিটিয়ে দেবে সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন এবং বাজেটও পেশ হয়ে গেছে যে টাকা দেওয়া হবে। অর্থাৎ আপনার যদি জব কার্ড থেকে থাকে তাহলে আপনি কিন্তু টাকা পাচ্ছেন। আর টাকা কিভাবে পাচ্ছেন তার জন্য অলরেডি ফর্ম রিলিজ করে দিয়েছে সরকার। হ্যাঁ দর্শক, খুশির খবর হচ্ছে ফর্ম রিলিজ করে দিয়েছে সরকার। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ আপনি কিভাবে ফর্মটা ফিল আপ করবেন, কোথা থেকে পাবেন সেই ফর্ম, কোথায় জমা করবেন, সমস্ত তথ্য। আপনারা কিন্তু জব কার্ড থাকলে এই কাজটি অবশ্যই করবেন, আপনারা টাকা পাবেন। অর্থাৎ জব কার্ডের আগে টাকা অনেকে পাননি, পেমেন্ট আটকে ছিল, কেন্দ্র সরকার জব কার্ডের টাকা পাঠাননি, তার জন্য অভিষেক ব্যানার্জি সেখানে গিয়ে ধর্ণা দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে গেছেন, বারবার চিঠি করেছেন, অনেক কিছু কাণ্ড ঘটেছে জব কার্ডের টাকা না পাওয়া নিয়ে। তারপর বাধ্য হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার জানিয়ে দিয়েছে যে আমি নিজেই কিন্তু জব কার্ডের টাকা পেমেন্ট করে দেব। সুতরাং জব কার্ডের টাকা পেমেন্টের প্রসেস শুরু হয়ে গেছে এবং কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবেন, ভিডিওটিকে শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা যারা জব কার্ড ইউজ করে তাদের মধ্যে, যাতে তারাও এই সুবিধাটা নিতে পারে। সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে যাবে, জব কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে যাবে। আমি আপনাদেরকে ফর্ম ফিল আপের প্রসেস দেখিয়ে দিচ্ছি। ভিডিওটিকে একটি লাইক করে দিন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন। সর্বপ্রথম আপনাদের যেটা জানতে হবে, জব কার্ডের টাকা কেন দিচ্ছে। আগে যারা জব কার্ডে কাজ করেছিল তাদের টাকা পেমেন্ট তখন হয়নি, অনেকেরই জব কার্ডের টাকা পেমেন্ট হয়নি, টাকা আটকে ছিল। সেই টাকা পেমেন্ট করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্র সরকারের কাছ থেকে টাকা পাওয়ার অপেক্ষায় ছিলেন এতদিন, যদিও সেই টাকা এখনও পাওয়া যায়নি। যে কারণে রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে আমরা নিজের থেকেই টাকা পেমেন্ট করে দেব। তার জন্য অলরেডি শুরু হয়ে গেছে বিভিন্ন জেলায় জেলায় বিভিন্ন পঞ্চায়েত অফিসগুলোর সঙ্গে ক্যাম্প, যেই ক্যাম্পে ফর্ম দেওয়া হচ্ছে ফর্ম ফিল আপ করে সেই ক্যাম্পেই জমা নেওয়া হচ্ছে। সেখান থেকে কিন্তু সঠিকভাবে ফর্ম ফিল আপ করলে ডিটেলস ডকুমেন্ট সহ জমা দিলে টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। আর যদি আপনার এলাকায় ক্যাম্প না হয় তাহলে আপনি কি করবেন? তাহলে আপনাদেরকে যেটা করতে হবে, এই ফর্মটিকে ফিল আপ করে জমা করতে হবে। এই ফর্মটি যাদের যাদের এলাকায় পঞ্চায়েত ক্যাম্প হচ্ছে সেই ক্যাম্পেই দিয়ে দিচ্ছে। আর যাদের যাদের এলাকায় পঞ্চায়েত ক্যাম্প হয়নি তারা কোত্থেকে পাবেন এবং কোথায় জমা করবেন আমি জানিয়ে দিচ্ছি। ফর্ম ফিল আপের প্রসেসটা দেখে নিন। এই ফর্মটা হচ্ছে কেন তৈরি করা হয়েছে দেখুন, লেখা আছে 100 দিনের কাজের বঞ্চিত শ্রমিকদের 2 বছরের বকেয়া পারিশ্রমিক পাওনার ক্ষেত্রে সহায়তাপত্র। 2 বছরের পারিশ্রমিক একসঙ্গে দেবে, আপনার অনেকগুলো টাকা ব্যাংকে ঢুকবে। খুবই ভালো খবর এটি।
যাদের যাদের এলাকায় পঞ্চায়েত ক্যাম্প হচ্ছে তাদেরকে এই ফর্মটা হাতাহাতি দিয়ে দিচ্ছে, সেখানেই ফিল আপ করে সেখানেই জমা করার সুযোগ থাকছে। আপনারা ফর্মটা কীভাবে ফিল আপ করবেন দেখে নিন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ফর্মটি ঠিক এরকম থাকবে। ফর্ম নাম্বারের জায়গাটা আপনি ফাঁকা রাখবেন, কারণ এই জায়গাটা তারাই ফিল আপ করবে যারা অফিসিয়াল পঞ্চায়েতের লোক, ঠিক আছে। এখানে দেখুন লেখা আছে মাননীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং মাননীয় সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একনিষ্ঠ প্রচেষ্টায় এইটা কিন্তু করা হচ্ছে, 100 দিনের টাকা ফেরত। সর্বপ্রথম আপনি এখানে আপনার নাম লিখবেন, এখানে লিখবেন আপনার বয়স, অর্থাৎ জব কার্ডে যে নামটা আছে সেটা মাথায় রাখবেন। জব কার্ডের স্পেলিং অনুযায়ী লিখবেন নাম, তারপর লিখবেন বয়স, এখানে লিখবেন লিঙ্গ পুরুষ নাকি মহিলা, তারপরেরটা লিখবেন আপনি ফোন নাম্বার, এখানে আপনার ফোন নাম্বারটা বসিয়ে দিলেন। এখানে জব কার্ড নাম্বারটা খুব ভালো করে জব কার্ডের বইটা দেখে আপনি লিখবেন এখানে জব কার্ডের নাম্বার। তারপরের ঘরে আপনাকে লিখতে হবে ঠিকানা, এখানে দেবেন আপনার গ্রাম, আপনার পোস্ট অফিস, আপনার জেলা, আপনার পিনকোড, এই চারটে জিনিস এখানে অবশ্যই দেবেন। তারপর আপনাকে দিতে হবে ব্যাংকের নাম, এই ব্যাংকের নাম লিখবেন। মাথায় রাখবেন একটা জিনিস, টোটাল ফর্মটা আপনি বাংলাতেও ফিল আপ করতে পারেন, ইংরাজিতেও ফিল আপ করতে পারেন, কোনোটাতেই সমস্যা নাই। তবে চেষ্টা করবেন এই সেকশনটা অন্তত ইংরাজিতে ফিল আপ করার, তাহলে বুঝতে সুবিধা হয়। অ্যাকাউন্ট নাম্বার স্পষ্টভাবে লিখবেন, আইএফএসসি কোড স্পষ্টভাবে ইংরাজিতে লিখবেন, ব্যাংকের নামটাও ইংরাজিতে লিখবেন এবং এখানে সেই ব্যাংকের নামটার নাম্বারটাই দেবেন যেটা আপনার জব কার্ডে অলরেডি দেওয়া ছিল। আপনার জব কার্ডে যে আগে টাকা ঢুকতো যেই ব্যাংক অ্যাকাউন্টে, সেই ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস এখানে বসাবেন। তারপর পেয়ে যাবেন আরও একটা সেকশন, এই সেকশনেও আপনাদেরকে সেম ডিটেলসগুলো দিতে হবে, নাম দিতে হবে, বয়স দিতে হবে, লিঙ্গ দিতে হবে, ফোন নাম্বার দিতে হবে, জব কার্ডের নাম্বার এখানে লিখতে হবে, এখানে আপনার টোটাল ঠিকানা যদি না পারেন, না ধরে তাহলে কমা দিয়ে দিয়ে গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, জেলার নাম এবং পিনকোড লিখে দেবেন। তারপরে আপনি জমা করবেন ফর্মটিকে, এখানে আপনার অফিসার সই করবে, সই করে তারা জমা নিয়ে নেবে। যদি আপনার এলাকায় পঞ্চায়েত ক্যাম্প হয় আপনি সেখান থেকেই ফর্মটাকে সংগ্রহ করবেন এবং সেখানেই ফিল আপ করে সেখানেই আধিকারিকদের হাতে জমা দিয়ে দেবেন। আর যদি আপনার এলাকায় পঞ্চায়েত ক্যাম্প না হয় তাহলে আপনি ফর্মটাকে সংগ্রহ করতে পারবেন আপনার এলাকার পঞ্চায়েত অফিস থেকে এবং ব্লক অফিস থেকে, এবং সেখানেই জমা করতে পারবেন। পঞ্চায়েত থেকেও পাওয়া যাবে, বিডিও থেকেও পাওয়া যাবে এবং অনলাইনেও কিন্তু এই ফর্মটা অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে ডাউনলোড করে প্রিন্ট আউটও করে নিতে পারেন। তবে অত কষ্ট করার দরকার নেই, ডাউনলোড করবেন, 5 টাকা 10 টাকা খরচ করে প্রিন্ট আউট করবেন, কোনো প্রয়োজন নেই। আপনার এলাকার পঞ্চায়েত বা বিডিও অফিস থেকে সেখান থেকেই ফর্মটিকে আপনি চেয়ে নেবেন, সেখানেই ফিল আপ করবেন, সেখানেই জমা দেবেন, সেটাই আপনার জন্য সবথেকে ভালো হবে, কোনো টাকা খরচও হবে না। আশা করছি বোঝাতে পারলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন পরবর্তী আপডেট পেতে। ধন্যবাদ।